প্রতিশোধ নিতে যাবেন না, সময়ের অপেক্ষা করুন, কারণ পচা ফলগুলো নিজে নিজেই ঝরে পড়ে যায়। পড়ে যেহেতু গেছি, আমি আবার উঠে দাঁড়াবো। আঘাতটা খালি একবার শুকাইতে দাও, আঘাতকারী কেউ দেখবো, অনেক কিছু দেখাবো। বদনাম শুনতে এখন ভালোই লাগে, কারণ আমার নামটা তো সবসময় তাদের মুখে থাকে। আপনি ভালো তো আমিও ভালো, আর আপনি খারাপ, দেখবেন খারাপের জগতে আমি আপনার বাপ। সাঁতার কাটতে জানলে স্রোতের বিপরীতে সাঁতার কাইটাও নদী পার হওয়া যায়, আর সাঁতার কাটতে না জানলে স্রোতের সাথে তাল মিলাইও মানুষ ডুবে যায়। একটা কথা আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমার পেছনে যারা লাগবে তারা সবসময় আমার পেছনেই থাকবে। জীবন থেকে কিছু আবর্জনা পরিষ্কার করতেছি, চাইলে আপনিও চলে যেতে পারেন। এমনি মানুষ আমারে দেখতে পারে না, তার উপর আবার আমি অতিরিক্ত উচিত কথা বলি। বুঝি না ভাই কি দিয়া তৈরি তোমরা। আমার পেছনে তোমরা আমার বদনামের ঝড় তোলো, আবার সামনে এসে আমার এই জড়ায় ধরো। বিশ্বাস করেন বা না করেন, টাকা না থাকার রোগ ক্যান্সারের থেকেও ভয়ঙ্কর। যার মুখের কথা শুই না আপনি আমাকে খারাপ ভাবছেন, খোঁজ নিয়ে দেখেন এক সময় আমরা একই প্লেটে ভাত খেতাম। এটা অ্যাটিটিউড না, মেয়েদের থেকে দূরে থেকে আমি মানসিক শান্তি পাই। That's enough for me. কিছু পোলাপানের কথা শুই না অনেক হাসি আসে। জন্ম দিল তার বাপ, আর সবাই রে বইলা বেড়ায় সে নাকি বাঘের বাচ্চা। আমার পাঞ্জাবি গিফট করার জন্য কোনো তুমি লাগে না, কারণ পাঞ্জাবি কেনার মতো টাকা আমি নিজেই কামাই, তাই ভিক্ষা করি না।